লিবিয়ার মোহাম্মদ আমেরের ঘটনাটা আজ গোটা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে। একটি ফ্লাইটকে আল্লাহ তাআলা দুই দুইবার ফেরত পাঠিয়েছে। বাংলায় একটি প্রবাদ বাক্য আছে, রাখে আল্লাহ মারে কে, থাকলে কপালে ঠেকায় কে। লিবিয়ার মোহাম্মদ আমেরের ঘটনাটা যেন তার বাস্তব উদাহরণ। লিবিয়ার তরুণ একজন হাজি এবার হজ করতে যাবে, মোহাম্মদ আমের। ইমিগ্রেশনে গিয়েছে, পাসপোর্ট, ভিসা সব কিছু নিয়েছে। কোনো একটা জটিলতা ইমিগ্রেশনে মোহাম্মদ আমের আটকে গেছে। মোহাম্মদ আমেরকে ছেড়ে তার বাকি সব সাথী সঙ্গীরা একে একে বিমানে উঠে গিয়েছে। বিমানও তার নির্দিষ্ট টাইমে ফ্লাই করেছে। মোহাম্মদ আমের কাঁদছিল বসে বসে। ইমিগ্রেশন অথরিটি তাকে সান্ত্বনা দিয়ে বলল, তুমি এবার কেঁদো না, হয়তো আগামীবার তোমার হজ হবে, এবার হয়তো আল্লাহ কবুল করেনি। সাথে সাথে মোহাম্মদ আমের বলল, না, রাসূল বলেছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রতিটি কাজ নির্ভর করে তার নিয়তের বিশুদ্ধতার উপর। আমি একজন তরুণ যুবক, আমি চাইলে টাকা পয়সা দিয়ে দুনিয়ার মজমাস্তি করতে পারতাম, কিন্তু আমি এই টাকাগুলো অনেক কষ্ট করে জমিয়েছি হজে যাওয়ার জন্য। আমার নিয়ত বিশুদ্ধ, তো অবশ্যই এই বছরেই আমার হজ হবে, এটা আমার চূড়ান্ত বিশ্বাস। সবাই হাসাহাসি করছে যে বিমান তো উড়ে চলে গিয়েছে, আর তো আসবে না। মোহাম্মদ আমের কাঁদছে আর আল্লাহর কাছে দোয়া করছে। হঠাৎ করে দেখা গেল কিছু সময় পূর্বে উড্ডয়নকৃত সেই বিমানটি আবারও ফিরে এসেছে রানওয়েতে। সবাই অবাক, কি হয়েছে? মোহাম্মদ আমের সে তো আল্লাহর কাছে দোয়া করছে। সেই উড়ন্ত বিমানের পাইলট এবার জানালো যে বিমান মাঝ আকাশে ওঠার পরে যান্ত্রিক ত্রুটির কারণে আমাদেরকে ইমিডিয়েটলি আবার ল্যান্ড করতে হয়েছে। যান্ত্রিক ত্রুটির নিরসন হলো, বিমানটি আবারও মোহাম্মদ আমেরকে না নিয়েই উড়ে গেল। মোহাম্মদ আমের আবার কাঁদা শুরু করলো আল্লাহর কাছে, আল্লাহ, আমি তো হজের বিশুদ্ধতম নিয়ত করেছি, আমার বিশ্বাস তুমি কবুল করেছ, তুমি আমাকে কিভাবে পৌঁছে দিবে আমি জানি না। সবাই মোহাম্মদ আমেরকে বলা বলি করছিল যে তুমি বাড়ি চলে যাও, আর কোনো সুযোগ নেই। মোহাম্মদ আমের তবু এয়ারপোর্ট থেকে বের হচ্ছিল না। সাডেনলি দেখা গেল হঠাৎ করে সেই বিমানটি আবারও ফিরে আসলো, যা লিবিয়ার ইতিহাসে বিরল। এমন ঘটনা কখনো ঘটেনি যে একটি বিমান দুইবার ফ্লাই করে আবার ফিরে আসছে। এবার পাইলট জানালো যে মাঝ আকাশে আমরা হঠাৎ এত ভয়াবহ একটি ঝড়ের কবলে পড়লাম, যেই ঝড় ক্রস করে যাওয়া আমাদের পক্ষে সম্ভব হচ্ছিল না, এজন্য আমরা আবার ফিরে এসেছি। সেই পাইলট এবার বলল, আমি আমার দীর্ঘ ৩৫ বছরের কর্মজীবনে এমন আশ্চর্যজনক ঘটনার সাক্ষী কোনোদিন হইনি। এবং সেই পাইলট তখন কসম করে বলল, ওয়াল্লাহি, আল্লাহর কসম, আমি মোহাম্মদ আমেরকে ছেড়ে আর আকাশে উড়ব না।
সবাই তখন মোহাম্মদ আমেরের কাছে আসলো, তাকে বলল যে ভাই, তুমি যেই বিশুদ্ধতম নিয়ত করেছ, হয়তো তোমার নিয়তটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত প্রচণ্ডভাবে কবুল করেছে, যার ফলে একটি ফ্লাইটকে আল্লাহ তাআলা দুই দুইবার ফেরত পাঠিয়েছে, হয়তোবা শুধুমাত্র তোমার জন্য। এই ঘটনা কিন্তু বাস্তব। আজ গোটা বিশ্ব এই ঘটনাটি আজ গোটা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে। এখান থেকে আমাদের যুবক এবং তরুণ ভাইদের শিক্ষণীয় বিষয় হচ্ছে, আপনি তরুণ, আপনি যুবক, আপনি যদি দিনের পথে ফিরে আসেন, কোনো নেক আমলের নিয়ত করেন, আপনার নিয়ত যদি বিশুদ্ধ থাকে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই আপনাকে মঞ্জিল মাকসুদে পৌঁছে দিবেন। আপনি দুনিয়াতেও সফলতা পাবেন, আখিরাতেও সফলতা পাবেন।